আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সকাল। অনেক ঠান্ডা বাতাস, আকাশ মেঘলা, বৃষ্টি আসতে পারে। গলা আমার বসে গেছে, কয়েকদিন যাবৎ ঠান্ডা সাফার করতেছি। আমার আম্মার হচ্ছে জ্বর, আমার বোনের জ্বর, আর আমার হচ্ছে ঠান্ডা লাগছে, সেই জন্য হচ্ছে টোন ডিফারেন্ট। যাই হোক, প্রচুর বাতাস। আমি যে রেকর্ড করতেছি, যে শাঁসা একটা শব্দ শোনা যাচ্ছে, সেটা হচ্ছে বাতাসের শব্দ। আমি হচ্ছে গাছের নিচে, আমার মাথার উপরে অনেক গাছ, সেখানেই আমি হচ্ছে রেকর্ডিংটা করতেছি। শব্দ হচ্ছে শাঁসা। আর হচ্ছে আমার হাতে যে এই ফ্লাওয়ারটা দেখা গেছে, হ্যাঁ, সেই ফ্লাওয়ারটা হচ্ছে রেন্টি গাছ, এক ধরনের গাছ, ওটা আমাদের অঞ্চলে বলা হয় রেন্টি গাছ। রেন্টি গাছে এই ফুলটা হয়। এটার তিনটা কালার আছে, একটা হচ্ছে গোলাপি, হ্যাঁ, ডিপ গোলাপি, পিঙ্ক যেটা, আর একটা হচ্ছে সবুজ, গ্রিন, লাইট গ্রিন যেটা আমার হাতে ছিল, আর একটা হচ্ছে হলুদ, কাঁচা হলুদের একটা কালার। তিনটা কালার হয় এই ফ্লাওয়ারটা। এই ফ্লাওয়ারটা খুবই সুন্দর, রেন্টি গাছে হয়। আমি ছোটোবেলায় অনেক, আমরা এগুলো নিয়ে অনেক খেলতাম। তো এই সিজনটাতে হয়, বিশেষ করে হচ্ছে বর্ষার সিজনে এটা হয়, দেখতে বেশ সুন্দর। আর আমি হচ্ছে ছাদে চলে গেলাম, ওখানে হচ্ছে প্রচুর বাতাস, নিচে তো বাতাস আছেই, ছাদে আরও বেশি বাতাস। আর বাতাসের শব্দ দেখি, মানে একটা অ্যামেজিং এনভায়রনমেন্ট, দেখি ভালো লাগে, তাই না? এই জন্য মূলত গ্রামে ভালো লাগে। শহরের ইট পাথরের দেয়ালে কতক্ষণ থাকা যায়, এখানে হচ্ছে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, পিওর বাতাস, ধুলোবালি নেই। ঢাকা তো ধুলোবালির যন্ত্রণায় কোথাও মানে বের হওয়া যায় না। বাতাস আসে, মানে এটা হচ্ছে ধুলোবালির বাতাস, ঢাকার বাতাস। বাট গ্রামে হচ্ছে পিওর বাতাস, এটা খুবই ভালো। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এই গাছের পাতাগুলো কীভাবে নড়তেছে একদম সকালবেলা। এটা আমি হচ্ছে রেকর্ডিং করি সকাল ছয়টা। So beautiful environment. তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।